ভাই বাদারকে বলতে চাই, ওইসব ভাই বাদারা এসি রুমে থেকে প্রবাসী ছেলেদেরকে কামলা বইলে গালি দেন। একটা প্রবাসী ছেলে কতটুকু কষ্ট করে এটা আপনারা দেখবেন কিভাবে? আমাদেরকে ডাকেন না খাদ্দামা। হ্যাঁ, একটা প্রবাসী ভাই বোনের খাদ্দামা বোনটা জানে একটা প্রবাসী ভাই কতটুকু কষ্ট করে। হয়তো আমরা সারাদিন এসি রুমে থাকি, এসি রুমে থেকে কাজ করি, এগুলো 8 ঘন্টা করে 10 ঘন্টা করে পাতিল মাইজা ভাত খাই, তাতেও দুঃখ নাই, সারাক্ষণ এসি রুমে থেকে কাজ করি। আর একটা প্রবাসী ছেলে যখন পার্সাল বাইরে দিতে আসে রোদের মধ্যে, এই রোদের তাপমাত্রা কতটুকু এটা আপনারা বুঝবেন কিভাবে? আপনারা তো এসি রুমে থাকেন, বুঝতে পারবেন না একটা প্রবাসীর বেদনা আর কষ্ট। একটা প্রবাসী খাদ্দামা মেয়ে জানে এই রোদের তাপমাত্রা কতটুকু। যখন বাইরে আইসা ঝাড়ু দিতে চাই, রোদের তাপ দেখিয়া বই হামাই যায়, যেন ডর করে। এতটুকু রোদের মধ্যে কেমন করে আমার একটা প্রবাসী ভাইয়েরা ওই মরুভূমির মধ্যে কাজ করে, ওই মরুভূমির মধ্যে কিভাবে উট, দুম্বা, মেয়েরা ছাগল রাখে ওরা জানে ওদের বুকের ব্যথা কতটুকু পরিমাণ। আপনারা বুঝবেন না, আপনারা বুঝবেন কীভাবে? আপনি যদি বুঝতেন তো আর প্রবাসী ছেলেদেরকে কামলা বললে ডাকতেন না। একটা খাদ্দামা বনে জানে। যখন আমি বাইরে কাজ করি তখন আমি প্রবাসী ভাইদের কথা সবসময় স্মরণ করি। আমি যখন এই রোদে সহ্য করতে পারি না, রোদ মাত্রা, আমার একটা প্রবাসী ভাই কেমন করে সহ্য করে এই রোদের তাপটা। হ্যাঁ, এইটাই বাস্তব। ফ্যামিলির হাসির জন্য নিজের ব্যথা বুকে রাখিয়া ফ্যামিলিদেরকে সুখে রাখবার জন্য হাসি মুখে সবসময় থাকে, হাজার কষ্ট করুক। যখন এই ছেলেরা সারাদিন রোদের মাঝে কাজ করে, এখন মানুষ আছে রাস্তা ঝাড়ু দেয়, এখন মানুষ আছে পার্সাল নিয়ে মানুষের বাসায় আয়, ওরা জানে রোদের তাপমাত্রা কতটুকু। তাই আজকে আপনাদের জন্য একটা ছোট্ট কাহিনী দেখাই। আমি একটা ডিম একটা মরিচ একটা গেছিলাম এই জায়গায় মাটিতে, দেখবেন এখন ডিমটা আর মরিচটা কেমন হয়েছে। 1-2 ঘন্টার মধ্যে মরিচটা আর ডিমটা কেমন হয়েছে তে বুঝতে পারবেন সৌদি আরবের ছেলেরা আর অন্য দেশ, সৌদি আরব বলতি না, সব দেশের প্রবাসী ভাইরা কতটুকু কষ্ট করে, এটা আপনারা নিজের চোখ দিয়ে আজকে একটা প্রমাণ দিতেছি যে কতটুকু রোদের তাপমাত্রা এই প্রবাসী, এটা আপনারা বুঝবেন কিভাবে। দেখেন দেখছেন, ডিমটা আমি রাখা গেছিলাম 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টার উপরে হইব না। মরিচটাও কিভাবে শুকাইছে। এভাবে প্রবাসী ছেলেরা এই রোদের মধ্যে অতটুকু কষ্ট করে, ওরা জানে কতটুকু কষ্ট করে। আর আপনারা এসি রুমে থেকে রাখেন প্রবাসী ছেলেদেরকে কামলা, আর একটা খাদ্যমা জানে প্রবাসী ভাইয়েরা কতটুকু কষ্ট করে। তাই তো প্রবাসী ভাইয়া সব দেশের প্রবাসী ভাইদেরকে সেলুট জানাই, আপনারা অতটুকু কষ্ট করেন আমাদের থেকে বেশি, হয়তো আমরা একটু শান্তি আছি এসি রুমে বসে কাজ করি, কিন্তু ভাইয়েরা আপনারা অনেক কষ্ট করেন। মানে এই প্রবাসী বোনটার সালাম নেবেন, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভুল হয় ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে।